নতুন একটি দেশে আসা, হোক সেটা পড়াশোনা, কাজ বা স্থায়ীভাবে বসবাসের জন্য, সবসময়ই একটি বড় চ্যালেঞ্জ। কানাডায় একজন নতুন অভিবাসী হিসেবে আপনার মনে একই সাথে উত্তেজনা এবং কিছুটা ভয় থাকা খুব স্বাভাবিক। শুরুতে শুধু টিকে থাকাই লক্ষ্য হওয়া উচিত নয়, বরং কীভাবে এই নতুন পরিবেশে নিজেকে বিকশিত করা যায় এবং একটি ভারসাম্যপূর্ণ জীবন গড়া যায়, তা জানাও সমান গুরুত্বপূর্ণ। এই গাইডটি আপনাকে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। কানাডায় আসার পর প্রথম যে চ্যালেঞ্জগুলোর মুখে আপনি পড়বেন, তার মধ্যে অন্যতম হল সাংস্কৃতিক ভিন্নতা এবং একাকিত্ব। আপনার দেশের সংস্কৃতির সাথে এখানকার রীতিনীতির পার্থক্য আপনাকে শুরুতে বিচ্ছিন্ন অনুভব করাতে পারে। এছাড়া পেশাদারদের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় কানাডিয়ান কাজের অভিজ্ঞতা না থাকা। এই কারণে অনেকের মনেই মানসিক চাপ বা হোম সিকনেস তৈরি হয়। এই চ্যালেঞ্জগুলো জয় করার প্রথম উপায় হল একটি শক্তিশালী সামাজিক নেটওয়ার্ক বা বন্ধু সার্কেল গড়ে তোলা। অন্যদের সাথে যোগাযোগ বাড়াতে কমিউনিটি ইভেন্টে যোগ দিন, ফেসবুক গ্রুপে যুক্ত হন এবং লিঙ্কডিনের মাধ্যমে পেশাদারদের সাথে সম্পর্ক তৈরি করুন। কানাডার জব মার্কেটে প্রবেশের জন্য আপনাকে কৌশলী হতে হবে। আপনার দেশের অভিজ্ঞতার পাশাপাশি এখানে কোন কোন সার্টিফিকেট বা অ্যাক্রেডিটেশন প্রয়োজন, তা আগে ভাগেই জেনে নিন। এখানকার নিয়োগকর্তারা এমন রিজিউমে পছন্দ করেন যা আপনার দক্ষতা স্পষ্টভাবে তুলে ধরে। তাই প্রয়োজনে একজন ক্যারিয়ার কোচের পরামর্শ নিন। অনেক ক্ষেত্রে নেটওয়ার্কিং এবং রেফারেন্স চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। এছাড়া কানাডার তীব্র শীতের সাথে মানিয়ে নিতে সঠিক স্তরের গরম কাপড় পরা এবং গ্রীষ্মের কড়া রোদ থেকে বাঁচতে সানস্ক্রিন ব্যবহার করার মতো ছোট ছোট বিষয়গুলো আপনার প্রাত্যহিক জীবনের অংশ করে নিতে হবে। জীবনকে সফল বা থ্রাইভ করতে হলে মানসিক স্বাস্থ্যের ওপর গুরুত্ব দেওয়া জরুরি। সব সময় কাজের পেছনে না ছুটে নিজের জন্য একটি রুটিন তৈরি করুন। প্রতিদিন কিছু সময় ব্যায়াম, মেডিটেশন বা স্রেফ হাঁটার জন্য রাখুন। যদি মানসিকভাবে খুব বেশি ভেঙে পড়েন, তবে পেশাদার সাহায্য নিতে দ্বিধা করবেন না, কারণ কানাডায় নতুনদের জন্য অনেক সাশ্রয়ী বা বিনামূল্যে কাউন্সিলিং সুবিধা রয়েছে। মনে রাখবেন, কাজের পাশাপাশি পরিবার ও বন্ধুদের সময় দেওয়া এবং ছুটির দিনগুলোতে বিশ্রাম নেওয়া আপনার দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। পরিশেষে, কানাডায় নতুন জীবন গড়া একটি দীর্ঘযাত্রা। শুরুতে হয়তো সবকিছু আপনার পরিকল্পনা মতো হবে না, কিন্তু ধৈর্য এবং সঠিক দৃষ্টিভঙ্গি থাকলে আপনি সফল হবেনই। নিজের ওপর বিশ্বাস রাখুন, নতুন দক্ষতা শিখুন এবং স্থানীয় পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিন। সময়ের সাথে সাথে এই অচেনা দেশটিই আপনার নিজের ঘর হয়ে উঠবে।